হ্যালো, আমাদের সবারই জানা দরকার যে প্রত্যেকটা মানুষের জীবনে যেটা অসম্ভব সেটা সম্ভব হয়, না যেটা সম্ভব সেটা সম্ভব হয়। তো এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবেন যে প্রত্যেক মানুষের জীবনে কোন জিনিসটা সম্ভব হয় ও কেন হয়। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কোন জিনিসটা সম্ভব। যেটা অসম্ভব আপনার কাছে সেটা সম্ভব, না যেটা সম্ভব সেটা আপনার কাছে সম্ভব। এইটুকু ধৈর্য যদি না থাকে তাহলে আপনি জীবনে জানতেই পারবেন না যে মানুষের জীবনে কোন জিনিসটা সম্ভব হয়। মনে রাখবেন, পরিশ্রম সফলতা এনে দেয়, কিন্তু বুদ্ধিহীন পরিশ্রম কোনো কাজেরই না। চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আমি কেন পারবো না? একটা ছেলে যে জঙ্গল পরিষ্কার করার কাজ করতো, সে যদি পৃথিবীর অন্যতম ক্রিকেটার হতে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়া শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট অফ বিজনেসম্যান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দিয়ে দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে, তবে আমি কেন পারবো না? এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কারণ তার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই বা আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি পরে মিকি মাউসের মতন ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নেয়, তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি পরে দুনিয়ার সবথেকে বড় সোশ্যাল নেটওয়ার্ক সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, আমি কেন পারবো না? এক ব্যক্তি 999 বার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা চালিয়ে গিয়ে হাজার বারের বার বাল্ব আবিষ্কার করে, তাহলে আমি কেন পারবো না? দুবার বিজনেসে ফেল হওয়ার পরেও পরপর ডিপ্রেশনে গিয়ে পরপর 8 বার ইলেকশনে হেরে গিয়েও 9 বারের বার মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি যাকে নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও যদি অ্যাপেলের মতন কোম্পানি গড়ে তুলতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা জবলেস মেয়ে যার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং 3 বছরের বাচ্চাটাকে মানুষ করার দায়িত্ব তার উপর চলে আসে, ডিপ্রেশনে যাওয়ার পরে ওয়ার্ল্ডের সব থেকে বিখ্যাত নোবেল সিরিজ অর্থাৎ হ্যারি পটার লিখে ফেলেন, যার ফলে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি যার পুরো বডিটাই প্যারালাইজ, আঙুল পর্যন্ত নড়াচড়া করতে পারে না, চলাফেরা তো দূরের কথা, সেই ব্যক্তিটি একটা বেস্ট অফ সায়েন্টিস্ট হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটুখানি চিন্তা করে দেখবে, এই যেসব মানুষগুলি যেসব জিনিস পেয়েছে, যেসব জায়গায় পৌঁছেছে, এইগুলো কিন্তু তাদের কাছে সত্যি অসম্ভব ছিল, কিন্তু সেই অসম্ভব জিনিসকে সম্ভব করার জন্যে তাদের কাছে কোনো একটা অসম্ভব কারণ ছিল এবং তারা কোনো একটা অসম্ভব কারণ খুঁজে পেয়েছিল, তাই কিন্তু তাদের কাছে এই জিনিসগুলি সম্ভব হয়েছে।
মনে রাখবে, সর্বক্ষমতা, সর্বপাওয়ার, সর্বশক্তি ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েছে। আমাদের জীবনে সম্ভবের থেকেও অসম্ভব জিনিস সম্ভব হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যদি তুমি ওই অসম্ভব জিনিসগুলিকে সম্ভব করার জন্যে তোমার জীবনে কোনো অসম্ভব কারণ খুঁজে পাও, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে। মনে রেখো, তুমি সাকসেস হতে চাও, তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে চাও, তার জন্য তোমার কারণ যদি এটা হয়, ভালো পোশাক নেই, ভালো খাবার নেই, গাড়ি নেই, ভালো বাড়ি নেই, এটা কিন্তু তোমার কাছে কোনো অসম্ভব কারণ না। তুমি তোমার জীবনে এমন একটি অসম্ভব কারণ খুঁজে বের করো, সেই অসম্ভব কারণ তোমাকে তাড়া করে বেড়াবে, তোমাকে দৌড় করাবে। মনে রাখবে, একটা মানুষের কাছে যখন কোনো অসম্ভব কারণ থাকে, তখন সেই কারণ থেকেই তৈরি হয় অসম্ভব ইচ্ছা। সেই অসম্ভব ইচ্ছাই তোমাকে অসম্ভব চেষ্টা করাতে পারে। তোমার কারণ যদি শক্তিশালী না হয়, তুমি তার জন্য ছুটতে পারবে না, তোমার মধ্যে ইচ্ছা তৈরি হবে না, তুমি চেষ্টা করতে পারবে না। মনে রাখবে, তোমার সম্ভব কারণ, অর্থাৎ তোমার জীবনে যদি সম্ভব কারণ থাকে, তাহলে তোমাকে সবসময় বলবে এটা করো, বা এটা কি হবে, এটা কি পাবো। মনে রাখবে, তোমার কারণ যদি শক্তিশালী না হয়, তুমি কোনোদিনও শক্তিশালী হতে পারবে না, বা তুমি শক্তিশালী হবে কি করে? কিন্তু তোমাকে সবসময় বলবে করবো না, তোমাকে করতেই হবে, পাবো না, তোমাকে পেতেই হবে, হবে না, তোমাকে হতেই হবে। মনে রাখবে, এই জোর দেওয়ার ক্ষমতা শুধুমাত্র অসম্ভব কারণের দ্বারাই সম্ভব। তাই প্রতিটি মানুষের জীবনে অসম্ভব জিনিসগুলি সম্ভব হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদি তার জন্যে তুমি কোনো অসম্ভব কারণ খুঁজে পাও। তাই 999 বার ব্যর্থ হবার পরেও চেষ্টা না ছেড়ে চেষ্টা চালিয়ে গিয়েছে হাজার বারের বাল্ব আবিষ্কার করে। মনে রাখবে, এটাই ছিল, এটা হচ্ছে অসম্ভব ইচ্ছা। সেটা শুধু ইচ্ছা না যে 999 বার ব্যর্থ হওয়ার পরে তার ইচ্ছা মরে না, এটাকে বলে অসম্ভব ইচ্ছা। এই অসম্ভব ইচ্ছা শুধুমাত্র তৈরি হয় তোমার একটা অসম্ভব কারণ থেকে। তোমার অসম্ভব কারণ তোমাকে ভিতরে অসম্ভব ইচ্ছা তৈরি করবে, সেই অসম্ভব ইচ্ছা তোমাকে অসম্ভব চেষ্টা করাবে, যার ফলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, তুমি তোমার জীবনে সাকসেস। তাই তোমাকে বলছি, তুমি যেগুলোকে সম্ভব ভাবো, যেটা আমার দ্বারা হবে, এটা আমি পারবো, এটা আমি হয়ে যাবে, দেখবে সেই জিনিস কিন্তু আসলে সম্ভব হয় না। কারণ সেটা তো শুধুমাত্র তোমার একটা সম্ভব কারণ। এই কারণে তুমি অনেক দূর চেষ্টা করতে পারবে না, বা অনেক পরিশ্রম করতে পারবে না, বা অনেক ইচ্ছা তোমার তৈরি হবে না। কিন্তু তোমার জীবনে যেগুলিকে তোমার অসম্ভব মনে হচ্ছে, মনে রেখো সেই জিনিসগুলি কিন্তু তোমার জীবনে সম্ভব হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্যে তোমার প্রধান একটা কাজ, তুমি তোমার একটা জীবনে অসম্ভব কারণ খুঁজে বের করো, যেই অসম্ভব কারণ তোমাকে দৌড় করাবে, তোমাকে চেষ্টা করাবে, তোমাকে পরিশ্রম করাবে। মনে রাখবে, সেই অসম্ভব কারণই তোমাকে কিন্তু অসম্ভব ইচ্ছা করাতে পারে, সেই অসম্ভব কারণই তোমাকে অসম্ভব চেষ্টা করাতে পারে। তার ফলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, তুমি তোমার জীবনে সাকসেস হবে, তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারবে। তাই তোমার প্রধান কাজ যে তোমার জীবনে অসম্ভবকে সম্ভব করার জন্যে তোমার একটা সুন্দর একটা অসম্ভব কারণ খুঁজে বের করো, যেই অসম্ভব কারণের জন্যেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারো। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো সবাইকে একটা কথা বলছি, জীবনে সম্ভব জিনিস সম্ভব হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, কিন্তু তোমার জীবনে যেটা তুমি মনে করছো অসম্ভব, তোমার দ্বারা হবে না, বন্ধু, সেটাই হবে সম্ভব হবে। যদি সেটাকে সম্ভব করতে চাও তাহলে আগে কোনো অসম্ভব কারণ খুঁজে বের করো, কারণ অসম্ভব কারণের দ্বারাই জীবনে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে। না হলে তুমি কোনোদিনও তোমার জীবনে অসম্ভব জিনিস সম্ভব করতে পারবে না, এটাই বাস্তব। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে।